চলছে বিশ্বকাপের ক্ষণগণনা। সময় যত ঘনিয়ে আসছে চলছে নানান জল্পনা কল্পনা ও হিসাব নিকাশ। কে তারকা হতে পারেন কিংবা কারা ম্যাচের ভাগ্য বদলে দিতে পারেন তা নিয়েও চলছে আলোচনা। তবে এর মাঝে এমন কিছু ক্রিকেটার বিশ্বকাপ খেলতে গেছেন যাদের বয়স অন্যদের তুলনায় বেশ কম, ২০-এর আশেপাশে। তবে বয়স কম হলেও তাদের সামর্থ্য আছে দারুণ কিছু করার। বিশ্বকাপ খেলতে যাওয়া সর্বকনিষ্ঠ ৫ ক্রিকেটারের তালিকায় পঞ্চম স্থানে আছেন বাংলাদেশের তানজিম হাসান সাকিব। এই তালিকায় সবার উপরে আছেন নূর আহমেদ। আফগান এই স্পিনারের বয়স মাত্র ১৮ বছর ২৭০ দিন। এই তালিকায় অন্যদের মধ্যে আছেন নেদারল্যান্ডের আরিয়ান দত্ত, বিক্রমজিৎ সিং এবং আফগানিস্তানের রিয়াজ হাসান। নূর আহমেদ বিশ্বকাপে যেসব উদীয়মান খেলোয়াড়ের উপর চোখ থাকবে নূর আহমেদ তাদের অন্যতম, যিনি এবারের বিশ্বকাপের সবচেয়ে কম বয়সী ক্রিকেটারও বটে। মাত্র ১৮ বছর বয়সে ঘূর্ণি জাদুতে চমক দেখিয়েছেন এই বাঁহাতি রিস্ট স্পিনার। চায়নাম্যান এই স্পিনার সবার নজরে আছেন ২০২৩ আইপিএলের রানার্স আপ গুজরাট টাইটানের হয়ে খেলে। ফ্র্যাঞ্চাইজির হয়ে ১৩ ম্যাচে খেলে নিয়েছেন ১৬ উইকেট। এছাড়া বিশ্বজুড়ে বিভিন্ন লিগে খেলার অভিজ্ঞতাও আছে তার। আফগানিস্তানের হয়ে অবশ্য এখন পর্যন্ত ৩টি ওয়ানডে খেলে নূর নিয়েছেন মাত্র ২টি উইকেট। তবে টি-20তে যে একটি ম্যাচ খেলেছেন সেই ম্যাচে ৪ উইকেট নিয়ে নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন এই স্পিনার। বিশ্বকাপে জাতীয় দলের হয়ে নূর নিজেকে মেলে ধরতে পারেন কি না সেটাই এখন দেখার অপেক্ষা। আরিয়ান দত্ত বয়স মাত্র ২০ বছর ১৪১ দিন। এর মধ্যেই নেদারল্যান্ডের হয়ে ২৫টি ওয়ানডে ও ৫টি টি-20 খেলে ফেলেছেন আরিয়ান দত্ত। বল হাতে ওয়ানডেতে তার উইকেটের সংখ্যা ২০, সেরা বোলিং ৩১ রানে ৩ উইকেট। বলার হিসেবে তার মাঝে দারুণ সম্ভাবনা দেখছেন সাবেক ডাচ কোচ রায়ান ক্যাম্পবেলও। ২০২২ সালের জুনে টানা ৩ ওয়ানডে ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক নিকোলাস পুরানকে আউট করে আলোচনায় আসেন আরিয়ান। ৩ ম্যাচের দুটিতে করেন বোল্ড। এখনও বিশ্বকাপে তেমন কোনো চমক নিয়ে আরিয়ান হাজির হন কি না সেটাই দেখার অপেক্ষা। বিক্রমজিৎ সিং জন্মভূমিতে ডাচদের হয়ে বিশ্বকাপ খেলতে এসেছেন বিক্রমজিৎ সিং। ২০০৩ সালের ৯ জানুয়ারি তার জন্ম পাঞ্জাবের সীমাকুণ্ডে। পরবর্তী সময় পরিবারের সঙ্গে নেদারল্যান্ডেই স্থায়ী হন বিক্রমজিৎ। মাত্র ৭ বছর বয়সে ইউরোপের দেশটিতে পাড়ি জমান এই অলরাউন্ডার। ওপেনিং ব্যাটিংয়ের পাশাপাশি ডান হাতে মিডিয়াম পেসের প্রতিপক্ষকে ঘায়েল করার সামর্থ্য আছেন তার। গত বছর ডাচদের হয়ে ওয়ানডে অভিষেকের পর এখন পর্যন্ত খেলেছেন ২৫টি ম্যাচ। এই ম্যাচগুলোতে ৩২.৩২ গড়ে করেছেন ৮০৮ রান, যেখানে একটি সেঞ্চুরির সঙ্গে আছে ৪টি ফিফটিও। পাশাপাশি বল হাতে নিয়েছেন ৭ উইকেট। এখন বিশ্বকাপে নেদারল্যান্ডের হয়ে এই ওপেনার আলো ছড়াতে পারেন কিনা সেটাই দেখার অপেক্ষা।
রিয়াজ হাসান। গত বছরের জানুয়ারিতে সম্ভাবনাময় তরুণ ব্যাটসম্যান হিসেবে আফগানিস্তান দলে অভিষেক হয় রিয়াজ হাসানের। এবার নামছেন বিশ্বকাপেও। রিয়াজের বয়স এখন ২০ বছর ৩২৭ দিন। অভিষেকের পর এখন পর্যন্ত খেলেছেন ৫টি ওয়ানডে, ৩০ গড়ে করেছেন ১২০ রান, আছে একটি ফিফটিও। এখনও বড় ইনিংস খেলতে না পারলেও পর্যাপ্ত সুযোগ পেলে দারুণ কিছু করার সামর্থ্য আছে এই আফগান ব্যাটসম্যানের। কে জানে, হয়তো বিশ্বকাপে হতে পারে রিয়াজের জ্বলে ওঠার মঞ্চ। তানজিম হাসান সাকিব। অভিষেকেই বল হাতে আলো ছড়িয়েছেন বাংলাদেশি পেসার তানজিম হাসান সাকিব। ভারতের বিপক্ষে এশিয়া কাপের সুপার ফোরে ম্যাচ নিজের দ্বিতীয় বলে ফিরিয়েছেন ভারতের অধিনায়ক রোহিত শর্মাকে। এরপর বোল্ড করেন তিলক ভার্মাকেও। সেই ম্যাচে বল হাতে বাংলাদেশের জয়ের ভিত গড়ে দেন উদীয়মান এই পেসার। বিশ্বকাপ দলে জায়গা পাওয়া নিয়ে শঙ্কা থাকলেও শেষ পর্যন্ত তাকেই রেখেই দল ঘোষণা করেছেন নির্বাচকেরা। বিশ্বকাপ খেলতে যাওয়া সবচেয়ে কম বয়সী ৫ ক্রিকেটারদের মধ্যে পঞ্চম স্থানে আছেন সাকিব। বিশ্বকাপের মাঠে নামার সুযোগ পেলে নিজের সামর্থ্য প্রমাণের সুযোগ আছে তার। তার মাঝে দারুণ সম্ভাবনাময় দেখছেন ক্রিকেটার বিশ্লেষকেরাও। স্লোয়ার সুইমিং ইয়র্কারের ব্যাটসম্যানকে বোকা বানাতে পারেন এই বোলার। এছাড়া বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতে লোয়ার অর্ডারে অবদান রাখার সামর্থ্য আছে তানজিমের। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।